আমি স্যার কইলাম না।
আমাদের নতুন ভবনের কাজ হ্যান্ডওভার চাচ্ছে, কিন্তু আমরা আমাদের চোখে যেগুলো ধরা পড়ছে, এই রুমের ভিতর জানালার উপর দিয়ে ওখানে কোনো থাই গ্লাস দেওয়া হয় নাই, শুধু গ্রিল দেওয়া আছে। পানি এসে দেখেন কি অবস্থা, ফ্লোরে পানি জমে আছে, উপরে থেকে বৃষ্টির পানি রুমের ভিতরে আসে, অনেক পানি জমা আছে। তা আমরা দেখতেছি, আমরা মনে করতেছি ওখানে থাই গ্লাস দেওয়া উচিত বা কি আছে সরকারি ম্যানুয়ালে ওখানে কি দেওয়া উচিত জানি না। তবে আমরা দেখতেছি ওখান থেকে পানি আসে। এখানে যদি আমরা প্রতিষ্ঠানে বেঞ্চ রাখি তখন বেঞ্চ ভিজে যাবে, এখানে ছাত্ররা ক্লাস করতে পারবে না বৃষ্টি হলে, ভিতরে অনেক পানি আসে। দেখেন এই পানি জমে আছে, এগুলো সব বৃষ্টির পানি। প্রথম কথা হলো বৃষ্টির পানি আসে, পানি ভিতরে আসে, বেঞ্চ ভিজে যাবে, এক। দ্বিতীয় কথা হলো ফ্লোরে কেন এরকম পানি জমে থাকবে? ফ্লোরে পানি জমে আছে, পানিটা নামার জন্য একটা ঢালু থাকবে, এক সাইড একটু ঢাল থাকবে, পানিটা বাইরে নেমে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক পানি জমা আছে। হুজুর একটা হাঁটেন, দেখেন কি পরিমাণ পানি একটু ভিতরে, অনেক পানি। এগুলো বৃষ্টির পানি, ওই জানালার উপর থেকে ওখান থেকে আসছে, এসে এই পানিগুলো জমে আছে। ভিতরে কেন পানি এরকম জমে থাকবে এবং পানি কেন ভিতরে আসবে, এটা আমরা সঠিক কারণ আমরা বুঝতে পারছি না। বিল্ডিং কি এভাবেই করার নিয়ম কিনা আমরা জানি না। এটা আমাদের দৃষ্টিকোণ থেকে এগুলো আমরা ত্রুটি যুক্ত মনে করছি। এরপরে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব তিনি বলেছিলেন যে এখানে যে মোটরটা ভিতরে দেওয়া হয়েছে 100 ফিট দেওয়ার কথা, কিন্তু যার মাধ্যমে কাজ হয়েছে সে ওটা 60 ফিট দিয়েছে। তারপরে মোটর আমাদের চালু করে দেখানোর জন্য আসছে, মোটর চলছে না, কিন্তু লাগানোর আগেই কেন মোটর চলছে না সে এখন বলছে ওটা ঠিক করা লাগবে। মোটর বিল্ডিং হ্যান্ড ওভার দেওয়ার আগে মোটর, নতুন মোটর কেন চলবে না, কীরকম মোটর তিনি লাগিয়েছেন জানি না। এরপরে আমাদের ইঞ্জিনিয়ার বলেছিলেন উপরে সব পাইপ স্টিল পাইপ দেবে, কিন্তু তাও দেখি অনেক উপরে প্লাস্টিকের পাইপ দেওয়া হয়েছে। সব মিলিয়ে আমাদের ফ্লোর ঢালাই থেকে শুরু করে বিল্ডিংয়ের কাজ আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা যা দেখতেছি শিক্ষকরা ভালো হয় নাই, সব ত্রুটিযুক্ত মনে হয়েছে। এখন কীভাবে এটা হ্যান্ড ওভার হবে সেটা আমরা জানি না। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব তিনি দেখবেন বিষয়টা আশা করি, এবং দায়িত্বশীল যারা আছে তারা বিষয়গুলো খতিয়ে দেখবেন ইনশাআল্লাহ।